দর্শক, রাজবাড়ী জার্নালের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। ছয় বছরের একটি শিশু অপহরণের সময় আজ সকাল নয়টার দিকে তিনজন অপহরণকারী আটক করেছে রেলওয়ে পুলিশ। এই সেই ছয় বছরের শিশুটি, শিশুটির নাম মায়া। আমরা এখন কথা বলবো তার বাবার সাথে। ভাই, একটু বলেন তো কিভাবে কি হলো,
আমি ফরিদপুর থেকে বেড়ে শ্বশুরবাড়ি থেকে আসতেছি। আমি ট্রেনে গিয়ে এক নম্বর গেটে মনে করেন উঠছি, ছ নম্বর বগিতে, ঠিক আছে। উঠতে সময় পিছন থেকে মনে করেন আতঙ্কবাদী মনে করেন আমার মেয়ের হাত ধরে টানে নিচে নামাই নিছে। নামাই নেওয়ার পরে আমার পিছনে আরেকজন যাত্রী ছিল, উনি মনে করেন তারে আর ধরছে, আমিও ধরছি। ধরে পরে আমার মেয়ের মনে করেন ছাড়াই আসে। পরে জনগণ মনে করেন সবাই আসে, তারে ধরার পরে পুলিশ প্রশাসন আসে, তারে মনে করেন ওখান থেকে নিয়ে আসছে। নিয়ে আসে রাজবাড়ি যে থানায় মনে করেন জিআরপি থানায় ওরে মনে করেন এই জায়গায় আটকানো হয়েছে।
মানে কিভাবে নিয়ে যাচ্ছিল একটু?
পিছন থেকে হাত ধরে মনে করেন টাইনে নামাই নিয়ে চলে যাচ্ছিল।
আপনারা কি ওইখানে ট্রেন থেকে নামতেছিলেন না ওঠার সময়?
না, ট্রেনে উঠতেছিলাম।
ট্রেনে উঠতেছিলেন, ওঠার সময় ট্রেনে নিয়ে যাচ্ছিল আপনার মেয়েটাকে।
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে না নিচে নামাই নিয়ে চলে যাচ্ছে। বলে এটা আমার মেয়ে, আর আতঙ্কালী বলে এটা আমার মেয়ে।
হ্যাঁ, তার মেয়ে বলে টেনে নিয়ে যাচ্ছিল।
হ্যাঁ,
পরবর্তীতে কি হইল?
পরবর্তীতে ট্রেনের যে আর সকল যাত্রী ছিল তারা মনে করেন তাকে ধরে পরে যে পুলিশের হাতে মনে করেন তুলে দেয়।
আপনার নাম কি?
আমার নাম কাজী মোস্তফা কামাল।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা মিজানপুর ইউনিয়ন, সিলিমপুর, জেলা রাজবাড়ী, থানা রাজবাড়ী।
দর্শক, এই সেই কিন্তু মায়া নামের ছয় বছরের শিশুটি আসলে সচেতনতা থাকার কারণে কিন্তু শিশুটি আজকে অপহরণের হাত থেকে বেঁচে গেছে। কিন্তু যদি তার গার্ডিয়ান সচেতন না থাকতো এবং পাশের ব্যক্তিগুলো সচেতন না থাকতো, তাহলে কিন্তু আজকে এই ছয় বছরের শিশুটি অপহরণ হয়ে যেত। আঙ্কেল, তুমি কি একটু কথা বলবে আমার সাথে? তোমার নাম কি?
বলো আব্বু।
আঙ্কেল, তোমার নাম কি? মায়া। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজবাড়ী রেলওয়ে প্ল্যাটফর্মে।
হ্যাঁ, এই যে ওর মা, এই যে এটা।
আমরা এখন একটু আমরা এখন একটু কথা বলবো শিশুটির মায়ের সঙ্গে যে কি ঘটেছে আসলে।
আগে চলো
একটু বলবেন আমাদের কিভাবে অপহরণ হচ্ছিল আপনার বাচ্চাটি?
আমরা ট্রেনে উঠতেছিলাম তখন আর কি, আমরা ট্রেনে আমি উঠে গেছি আমার ছেলেকে নিয়ে, আর ওর আব্বু হচ্ছে ওকে নিয়ে ট্রেনে উঠতেছিল, এক হাতে ব্যাগ ছিল এক হাতে ও।
থানায়, এই যে ভিতরে আছে। মায়ের হয়েছে ভাই, যথেষ্ট পরিমাণ মায়ের হয়েছে।
ওই তখন ওই লোকটা এসে ওর হাত ধরে টাইনে নিয়ে যাচ্ছিল।
কি বলে নিয়ে যাচ্ছিল?
বলতেছিল ওনার মেয়ে নাকি।
পরবর্তীতে আপনারা কি করলেন?
পরবর্তীতে আমার স্বামী বলল এটা আমার মেয়ে, আপনি এরকম করতেছেন কিসের জন্য, ওর হাত ধরে টানাটানি করতেছেন কিসের জন্য? পরে উনি বলে এটা আমার মেয়ে, আমি নিয়ে যাবো। পরে ওইখানে যারা লোক ছিল আমার স্বামী তাদের ডাকে যে এরকম আমার মেয়ে এইভাবে নিয়ে যাচ্ছে। পরে তারা ধইরা আর কি ওই লোকটা মারধর করে পরে পুলিশের হাতে দিয়ে দেয়।
তারা কয়জন ছিল?
তিনজন।
ভিকটিমের ভিকটিমের বক্তব্য তারা দশজন ছিল,
আর যে লোকটা আর কি ধরছিল সেই লোকটা বলছে যে তারা আর কি ওই ট্রেনে দশজন ছিল, কিন্তু পুলিশরা আর কি খুঁজে পায় নাই আর কাউরে, ওনাদের তিনজনকেই পাইছে, আর সাতজনের খুঁজে পায় নাই ওনারা।
যে লোকের আমরা ধরছি তার বক্তব্য তারা দশজন ছিল।
মানে যে অপহরণকারী তাকে আটক করার পরে সে স্বীকারোক্তি দিছে তারা চক্রের দশজন ছিল।
সে বলছিল যে আমরা দশজন ছিলাম। হ্যাঁ,
পরবর্তীতে পুলিশ অনুসন্ধান করে আরো দুইজন আটক করে।
আর দুইজনকে পাইছে কিন্তু আর সাতজনকে পায়নি।
এখন আপনারা এই বিষয়ে কি চান?
অবশ্যই চাই তার একটা বিচার হোক, কারণ আজকে আমার সন্তানের সাথে করছে, আমার সন্তানের নিতে পারে নাই। আর তো অনেক সময় অনেক জায়গায় ওনারা এরকম করে, হয়তো নিতেও পারে, একটা মা আর একটা বাবার কোল খালি হয়ে যাবে, এরকম তো হওয়া ঠিক না।
আপনি দেখেন এই রেল স্টেশনের ভিতরেই অনেক জায়গায় পোস্টার লাগানো আছে নিখোঁজ, বাচ্চা নিখোঁজ, এরা যায় কোথায়?
বলেন বলেন বলেন।
আপনি এই স্টেশনে মনে করেন অনেক জায়গায় দেখবেন পোস্টার লাগানো আছে ভাই, ঠিক আছে, যে বাচ্চা নিখোঁজ। তাহলে এই বাচ্চাগুলো মনে করেন যায় কোথায়? তাহলে এইগুলাই মনে করেন আপনার এইভাবেই কিন্তু যাচ্ছে। রেলের যে পুলিশ থাকে তাহলে এরা কি করে ভাই? এদের বক্তব্যটা কি? এরা কি বলে?
পুলিশ আপনাদের
হ্যাঁ, এই যে আসামি
আপনার কি হয়েছে?
ভাই লাইভ চলতেছে,
ধরা হয়েছে, লাইভ চলতেছে,
কিছু বলবেন?
না, কি হয়েছে তাই বলি।
ওই যে বাচ্চা অপহরণ হয়েছিল ওই বিষয়ে লাইভ চলতেছে।
বাচ্চা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল
আচ্ছা, পুলিশ আপনাদের কি সহায়তা দিয়েছে এটা একটু বলুন।
পুলিশ। সহায়তার ভিতর মনে করেন পুলিশ আমাদের ওর মনে করেন ওর পুলিশ হাতে ধরে দিছি, উল্টা পুলিশ মনে করেন আমারে দোষারোপ করে যে এটা বলে ওর বউ, মানে আমার ওয়াইফ ও দাবি করে বলছে যে এটা ওর ওয়াইফ।
আমার ওয়াইফ, আমার ওয়াইফ
মানে
পরে পাবলিকে আবার মনে করেন ওরে ধরার পরে লাস্টে মনে করেন তখন পুলিশ ওরে নিয়ে সরে গেছে।
আপনাদের কি পূর্ব কোনো পরিচিততা কোনো কিছু রয়েছে?
ওর বাড়ি ভাই কোথায় আমার বলার কায়দা নাই, ঠিক আছে, ওরে আমি কোনোদিন দেখিও নেই।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মায়া নামে সেই ছয় বছরের শিশুটি, এই শিশুটিকেই কিন্তু সকাল নয়টায় ফরিদপুর রেলওয়ে স্টেশন থেকে অপহরণের চেষ্টা করা হয়েছে। সচেতনতার কারণে কিন্তু গার্ডিয়ানের যে সচেতনতা তার কারণে কিন্তু শিশুটিকে অপহরণ করা সম্ভব হয়নি। পরবর্তীতে কিন্তু অপহরণকারী একজনকে পুলিশের হাতে সোপর্দ করে স্থানীয় জনতা। তারপরে জিজ্ঞাসাবাদের স্বার্থে কিন্তু আরও দুইজনকে পুলিশ আটক করে এবং আরেকটু তথ্য সূত্রে জানা যায় যে তারা দশ জনের একটি টিম ছিল সেখানে।
তাহলে ফরিদপুর পাঠাবে আসামিরে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছিলাম রাজবাড়ী রেলওয়ে প্ল্যাটফর্মে।
এই মুহূর্তে বিদায় নিচ্ছি দর্শক, পরবর্তীতে সম্পূর্ণ বিষয়টি নিয়ে আসবো, আপনারা দেখার জন্য সাথেই থাকবেন।